নমস্কার, astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কিছু গাছ আছে যেগুলো আমরা বাড়িতে কিন্তু সচরাচর লাগিয়ে থাকি, কিন্তু অনেকেই জানেন না যে সেই গাছগুলো ঠিক কোথায় কোন দিকে কিভাবে লাগালে বাড়িতে ভালো হবে, উন্নতি হবে, বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে, বাড়িতে আর্থিক উন্নতি হবে, পজিটিভ এনার্জি অনেক বেশি থাকবে। এরকম নানানও কিছু কিন্তু আলোচনা আমরা করে থাকি, আমরা জানি। তাই সেগুলো আজকে আমরা জানবো যে ঠিক কী করলে বা কোন দিকে কোথায় কী করলে কোন গাছ লাগানো উচিত। যদিও আজকে আমি তিনটে খুব কমন গাছের কথা বলবো, যেটা আমরা বাড়িতে হয়তো সচরাচর লাগিয়ে থাকি। হ্যাঁ, তার মধ্যে একটি হয়তো অনেকেই না লাগান বা জায়গা থাকে না অনেকেরই, কিন্তু একটু গ্রামাঞ্চলের দিকে বা একটু মফস্বলের দিকে মানুষজন সেই গাছটাও লাগায়। হ্যাঁ, আমি কলা গাছের কথা বলছি। কলা গাছ, তুলসী গাছ এবং মানি প্লান্ট, যেটা অনেকেই বাড়িতে সৌন্দর্য হিসাবে সাজিয়ে থাকে। তো এই দীর্ঘ সময় ধরে আমরা দেখে এসেছি আমাদের হিন্দু শাস্ত্র মতে কিন্তু যে এই গাছগুলো খুব শুভ বলে মানা হয়, কিন্তু আদৌ কি লাগানো উচিত কি উচিত নয়, এগুলো আমরা আজকে জানবো বিস্তারিতভাবে। তো তার আগে অবশ্যই আমার যারা চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আমার কথা শুনছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আপনাদের সময় এখানে কিছুটা দেওয়ার জন্য আমার চ্যানেলের ভিডিওগুলিতে। অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন এবং শেয়ার করছেন আপনার সবার সাথে। আর অবশ্যই সর্বোপরি আমার যারা চ্যানেলের সাবস্ক্রাইবার, আমার পরিবারের অংশ, তাদেরকে তো অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নিয়ে নেবার। বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায় আমি আপলোড করা মাত্রই। এবং অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে কি না তাদের সাথে ভিডিওগুলি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে, তারাও একটু ভালো হয়, উন্নতি হয় এবং সর্বোপরি আপনার হাত থেকে তার উন্নতিটা হোক, সেটাই আমার কামনা বা এটাই আমাদের সংকল্প। তো চ্যানেলের কিন্তু অন্যান্য আরও যেসব ভিডিওগুলি আছে, যারা তো রেগুলার দেখছেন তারা তো জানেনই, যারা হয়তো আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছেন বা একটা দুটো ভিডিও দেখেছেন তাদেরকে বলবো চ্যানেলে কিন্তু আরও অন্যান্য ভিডিও আছে, যেমন বিভিন্ন গ্রহের ট্রানজিটের ভিডিও আমরা করে থাকি, কোন গ্রহ কোথায় যাচ্ছে, কোন রাশিতে যাচ্ছে, কোন নক্ষত্রে যাচ্ছে, কোন যোগ আসছে, রাজযোগ না কী যোগ, সেগুলো সমস্ত কিন্তু রাশি ধরে আলোচনা করা হয়। হ্যাঁ, প্রতিটা ভিডিওর মধ্যে দেখবেন দুটো রাশি, তিনটে রাশি, চারটে, পাঁচটা, ছটা রাশি নিয়ে আলোচনা করি, কারণ সব ট্রানজিটে সবার সব কিছু ভালো হয় না, এটা একটা ভুল ধারণা। কারুর ভালো হয়, কারুর খারাপ হয়, কারুর মাঝামাঝি। তাই আমি যাদের সব থেকে ভালো, যাতে আরও কিসে ভালো করা যায় সেটা একটা আমি দেখি। না হলে যাদের কিছুতে হয়তো খারাপ আছে, হতে পারে খারাপ হতে পারে, সেগুলো কিছু কাজ আছে যেগুলো করলে কিন্তু হয়তো বিরত থাকা যায়, বা বিরত যদি রাখা যায় সেই কাজগুলোকে তাহলে কিন্তু ভালো হয়। তো আমি সেই সব ভিডিওগুলো করে থাকি, অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখুন। শর্টসের মধ্যে প্রতিদিন নতুন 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 বিভিন্ন ধরনের শর্টস আসছে, যেগুলো কিন্তু দৈনন্দিন জীবনে চলার পথে আমাদের কাজে লাগে। যেমন এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি কিন্তু দৈনন্দিন জীবনে চলার পথেই কাজে লাগে, যেগুলো আমরা ফিচার্ড কন্টেন্ট বলে থাকি। সেগুলো কিন্তু অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টে আছে, একবার দেখে নিতে পারেন, যেগুলো অল টাইম কাজে লাগে। আবার যেগুলো ধরুন বিভিন্ন একটি সময়ের উপর নির্ভর করে, যেমন বিভিন্ন গ্রহ ট্রানজিটের ভিডিওগুলি সময়ের উপর ভিত্তি করে তৈরি হয়। তো চলুন এবার আমরা আসল যে ভিডিও সেই আলোচনায় ফিরি, যে আর্থিক সমস্যা, ঝগড়া, নেতিবাচক শক্তি এইগুলো কিন্তু প্রবেশ করতে পারে যদি ভুল দিকে আমরা কিছু গাছ লাগিয়ে ফেলি বাড়িতে। বাস্তুশাস্ত্র মতে কিন্তু তাই বলছে। তাই অবশ্যই ভুল করেও কিন্তু বাড়ির কিছু স্থানে কিছু কিছু গাছ, যেমন মানি প্ল্যান্ট, তুলসী গাছ, কলা গাছ, এগুলো লাগাবেন না। তাহলে কিন্তু চরম আর্থিক সংকট, আর্থিক অনটন, দারিদ্রতা, অশান্তি, নেতিবাচক শক্তি প্রবেশ করবে। তো সেক্ষেত্রে দেখতে গেলে আর্থিক সমস্যা, ঝগড়া হতে পারে, মানে বিভিন্ন কারণে হতে পারে। বাস্তুশাস্ত্রের মানে একটা আলাদা রকম শক্তি আছে, বাস্তুশাস্ত্রে যে শক্তি আছে তার বিশেষ কিন্তু গুরুত্ব রয়েছে। কারণ বাস্তু অনুসারে ঘরে রাখা প্রতিটি জিনিসের মানুষের জীবনে কিন্তু বিভিন্নভাবে প্রভাব ফেলে। তাই বাস্তুতে সব কিছু রাখার জন্য একটি নির্দিষ্ট দিকের কথা আমরা বলে থাকি। যেমন বাস্তুতে গাছগাছালি লাগানোর একটি নির্দিষ্ট নির্দেশনা রয়েছে, কিন্তু সেই বাস্তুশাস্ত্র যখন আপনি জানবেন, মানে যদি ভুল দিকে সেই গাছগুলোকে লাগানো হয়, গাছগাছড়াগুলোকে যদি লাগানো হয়, ঘরে কিন্তু প্রচণ্ডভাবে নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি কিন্তু বয়ে নিয়ে আসে। এতে বাড়িতে ঝগড়া বাড়ে, অশান্তি বাড়ে, বাড়িতে কলহ লাগে, বাড়িতে নানানভাবে সাংসারিক জীবনের মধ্যে একটা টানাপোড়েন চলে, একটা নানান আর্থিক অনটন চলে। আবার কিছু গাছপালা আছে যা কিন্তু বাড়ির বিশেষ বিশেষ কোনো দিকে যদি লাগানো হয় তাহলে কিন্তু ভালো হবে। তা না হলে কিন্তু অনেকেই সমস্যায় পড়েছেন, অনেকেই পড়বেন যদি সেই ভুলগুলো বারংবার হতে থাকে। তো সেই কোন গাছ, আমি যে তিনটি গাছের কথা আজকে বলবো সেটা এবার একটা একটা করে আমি আলোচনায় আসছি।
প্রথমে যেমন আসছি কলা গাছ। জ্যোতিষশাস্ত্রে কিন্তু কলা গাছকে খুবই শুভ এবং গুরুত্বপূর্ণ বলে মনে করে থাকি। কারণ আপনারা দেখবেন, আমরা সবাই জানি যে পূজা অর্চনায় আমরা কলা গাছ, কলা পাতা, কলা আমরা ব্যবহার করি, কারণ এটি খুব শুভ, অত্যন্ত শুভ হিসাবে আমরা মানি। বৃহস্পতিবার এই গাছের পুজো করলে ভগবান বিষ্ণুর কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। বাস্তু অনুসারে কিন্তু এই গাছটি কখনোই বাড়ির দক্ষিণ দিকে লাগানো উচিত নয়। কলা গাছ সবসময় কলা গাছ কখনোই পশ্চিম দিকেও লাগানো উচিত নয়। এই দিকে যদি কলা গাছ লাগানো হয় তাহলে অশুভ বলে মনে করা হয়। দক্ষিণ দিকে কলা গাছ লাগালে কিন্তু বাড়িতে নেতিবাচক ফল পাওয়া যায়, নেতিবাচক সমস্যা হয়। কলা গাছ সব সময় কিন্তু উত্তর বা পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে, অর্থাৎ ঈশান কোণে বা উত্তর পূর্ব দিকে আপনি লাগাতে পারেন, তাহলে কিন্তু ভালো হয়। কিন্তু আর একটা জিনিস হচ্ছে, বা আপনি বাড়ির আপনার হয়তো অনেকটা জায়গা জমির মধ্যে হয়তো আপনার বাড়িটা, কিন্তু সেক্ষেত্রে আপনি বাড়ির দক্ষিণ বা উত্তর বা পূর্ব দিকে লাগান বা ঈশান কোণে যেদিকেই লাগান না কেন, সেটা যেন আপনার ঘরের কোণে না হয়। কারণ আমরা আরেকটা জিনিস জানি কিন্তু, যে ঘরের সাথে যদি কলা গাছ লাগান, আপনি যে ঘরে বসবাস করেন সেই ঘরের সাথেই যদি একদম কাছে বা সেই হয়তো গাছের ছাওয়াটাও পড়ছে সেই ঘরে, বা পাতা সেই আপনার বসত ভিটে বাড়িতে লাগছে, তাহলে কিন্তু আমি বলবো সেটা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। কারণ কলা গাছ আমরা জানি শুভ হলেও কিছু কিছু জিনিস থাকে তা কিন্তু সব কিছুতে সব সময় শুভ হয় না। তাই অবশ্যই সেটা আপনার যেন বাড়ির কোনোভাবেই এমন জায়গায় লাগান সেই কলা গাছের ছায়াটা বা পাতাটা যেন আপনার বসত ভিটে বাড়িতে যেন না লাগে, এটা অবশ্যই একটু মাথায় রাখবেন। তাই অবশ্যই দক্ষিণ পশ্চিম দিকে যেন ভুল করেও লাগাবেন না। যদি লাগাতেই হয় কলা গাছ উত্তর দিক, পূর্ব দিক অথবা উত্তর পূর্ব ঈশান দিকে আপনি লাগাতে পারেন। আসছি পরবর্তী গাছ, তুলসী গাছ। হিন্দু ধর্মে তুলসী গাছের কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে তুলসীকে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান করেন। প্রতিদিন তুলসীর পুজো করলে বিশেষ উপকার কিন্তু পাওয়া যায়। এই গাছ কখনোই দক্ষিণ দিকে লাগাবেন না। এই তুলসী গাছ লাগালে বাড়িতে কিন্তু দক্ষিণ দিকে যদি লাগান বাড়িতে ঝামেলা বাড়বে, আর্থিক সমস্যা হবে। তাই আপনাকে উত্তর পূর্ব বা উত্তর দিকে তুলসী গাছ লাগানো কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। উত্তর দিককে তুলসীর জন্য সবথেকে শুভ বলে মনে করা হয়। যেখানে পূর্ব দিকে তুলসী গাছ লাগালে ঘরে কিন্তু সূর্যের মতো শক্তি আসে।
তাই তুলসী গাছ যদি আপনি ঘরের পূর্ব দিকে লাগান তাহলে কিন্তু যে সূর্যের যে শক্তি, সেই শক্তি, এবং আপনি ধরুন একটা পূর্ব দিকে রেখেছেন, হয়তো কেউ হয়তো বাড়ির জানালায় বা ঘরের জানালায় পূর্ব দিকের জানালায় রেখেছেন, তো সেক্ষেত্রে সূর্যের আলোটা যখন পূর্ব দিকে থেকে উঠে যখন সূর্যের যে সকালের প্রথম আলোটা তুলসী গাছে পড়ছে, সেই তুলসী গাছের আভা কিন্তু, বা সেই সূর্যের আভা বা সেই তুলসী গাছের যে হাওয়া বলুন, হাওয়ার মাধ্যমে বলুন, সেইটা কিন্তু সারা ঘরে যে ছড়িয়ে পড়ছে, এটার জন্য কিন্তু আপনাদের অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দরভাবে আপনাদের পারিবারিক জীবন কিন্তু ভালো হবে, শক্তি সামর্থ্য অনেকটা বাড়বে প্রতিটা মানুষের মধ্যে। তাই অবশ্যই পারলে উত্তর অথবা পূর্ব দিকে গাছ লাগান, অত্যন্ত ভালো হবে। তাই কখনোই ভুল করে দক্ষিণ দিকে লাগাবেন না বা পশ্চিম দিকে লাগাবেন না। আসছি পরবর্তী গাছ, যে তিনটি গাছের কথা বললাম তার মধ্যে পরবর্তী গাছ হচ্ছে মানি প্লান্ট। হ্যাঁ, আমরা ঘরে কিন্তু সৌন্দর্য বৃদ্ধিতে মানি প্লান্ট লাগিয়ে থাকি, বা আমরা অনেকেই মনে করে থাকি যে মানি প্লান্ট লাগালে আমাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে। ঠিকই বলেছেন, আর্থিক শ্রীবৃদ্ধি তো হবে। আমাদের ঘরের মানি প্লান্ট কিন্তু অত্যন্ত একটি সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তাই মানি প্লান্ট বাড়ির জন্য সৌভাগ্য নিয়ে আসে বলে মনে করা হয়। বেশিরভাগ বাড়িতেই কিন্তু মানি প্লান্ট দেখা যায়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে মানি প্লান্ট লাগলে দেবী লক্ষ্মী কিন্তু প্রসন্ন হন। যে বাড়িতে মানি প্লান্ট থাকে সেখানে কিন্তু সমৃদ্ধি অবশ্যই থাকে এবং ধীরে ধীরে অনেক বেশি ভালো হয়। বাস্তু অনুসারে যদি বাড়ির দক্ষিণ দিকে কিন্তু কখনোই মানি প্লান্ট লাগানো উচিত নয়, বা পশ্চিম দিকেও কিন্তু লাগাবেন না, তাহলে কিন্তু লাভের পরিবর্তে আপনাদের অত্যন্ত অতিরিক্ত ক্ষতি হয়ে যেতে পারে। এই কারণে পরিবারের সদস্যদের আর্থিক সংকট অবধি হতে পারে। মানি প্লান্ট সবসময় দক্ষিণ পূর্ব দিকে লাগাতে হয়। এটি কিন্তু মানি প্লান্ট ঘরে এর ফলে আপনি পূর্ব দিকে লাগান আপনি ভালো, দক্ষিণ দিকে কিন্তু দক্ষিণ বা পশ্চিম দিকে কিন্তু কখনোই লাগাবেন না। আপনি দক্ষিণ পূর্ব কোণে লাগাতে পারেন, মানে অগ্নিকোণ যেটাকে আমরা বলি, দক্ষিণ এবং পূর্বের মাঝামাঝি যে কোণটা হয় সেটাকে আমরা বলি দক্ষিণ পূর্ব বা অগ্নিকোণ। তো এই অগ্নিকোণটা আপনি লাগাতে পারেন। পূর্ব দিকে লাগানো সবথেকে ভালো, অত্যন্ত শুভ। এতে কিন্তু বাড়িতে সুখ সমৃদ্ধি অত্যন্ত ভারে কিন্তু ভালো হয়। এবং যেটা বললাম তুলসী গাছের ক্ষেত্রে একটা কথা বলেছি, এমন জায়গায় রাখুন যেখানে সূর্যের আলোটা কিন্তু তার গায়ে লেগে সারা বাড়িতে সেই আভা যেন ছড়িয়ে পড়ে, সেটা সবথেকে কিন্তু ভালো হয় যদি আপনি করতে পারেন। তাই অবশ্যই মানি প্ল্যান্ট পূর্ব দিকে লাগান অথবা দক্ষিণ পূর্ব কোণে লাগান, কিন্তু ভুল করেও দক্ষিণ পশ্চিম এই সব দিকগুলোতে লাগাবেন না। উত্তর দিকে লাগালে খুব একটা কিছু হয় না, না লাগানোই ভালো। তো অবশ্যই মানি প্ল্যান্ট লাগানোর কিন্তু একটা বিশেষ পদ্ধতি আছে। আপনি যে কোনো বৃহস্পতিবার, মঙ্গলবার, এই সমস্ত বৃহস্পতিবার, মঙ্গলবার, শুক্রবার, এই তিনটি দিনের মধ্যে আপনি মানি প্লান্ট লাগান বাড়িতে। কিভাবে লাগাবেন? একটি সাদা পাত্র টব, যে টবগুলো দেখবেন সাদা রঙের হয়, কোনো রকম কালারিং নয়, একদম সাদা ঝকঝকে বা পাথরের, সাদা পাথরের টব লাগান। মাটিরও হতে পারে, কিন্তু সেক্ষেত্রে মাটির বলতে মাটির টব যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো আপনি করতে পারেন নর্মাল যেমন, সেটা ঠিক আছে। কিন্তু যদি কোনো রকম কালারিং যেন না হয়, সেটা যেন সাদা হলে সবথেকে ভালো। মানি প্ল্যান্ট সাদা টবের মধ্যে একটা লাগিয়ে রাখুন এবং লাগানোর সময় কিন্তু সকালে অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্রে এটা যদি পারেন করবেন। মানি প্ল্যান্টটা যখন লাগাবেন তখন তো জল দিচ্ছেন, ভালো কথা, জলের সাথে মানে মাটি দেবেন, দিয়ে এক টাকার কয়েন নেবেন, এক টাকার কয়েনটা সেই মাটির মধ্যে পুঁতে দেবেন। দেওয়ার পরে এবং একটি মানি প্ল্যান্ট তার মধ্যে বসিয়ে দিন, দিয়ে দুধ এবং গঙ্গা জল এই দুই একত্রে মিলিয়ে কিন্তু ওর মধ্যে দিন। এবং এটি করবেন মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটি দিন করুন। এবং আস্তে আস্তে সেই গাছকে প্রতিদিন জল দিন, প্রতিদিন সূর্যের দিকে তাকিয়ে সূর্যমন্ত্র জপ করতে করতে জল দিন। আপনার দেখবেন সুখ, সৌন্দর্য, সুখ, সমৃদ্ধি, অর্থ, আর্থিক উন্নতি সমস্ত কিন্তু ভালো হবে। নেগেটিভ এনার্জিগুলো চলে যাবে, সমস্ত কিছু খারাপ জিনিসগুলোকে কিন্তু সরিয়ে সবথেকে বড় কথা আর্থিক উন্নতিটাকে আপনাকে বাড়াবে, ঘরে আপনার সুখ সমৃদ্ধি বাড়াবে। তাই তিনটি জিনিস একটু যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু সবথেকে ভালো। আর তুলসী গাছের জন্য আরেকটা কথা আমি বলে দিই, যেটা ভুলে গেছিলাম, সেটা হচ্ছে তুলসী গাছ কিন্তু কখনোই শুকনো পাতা বা যে কোনো গাছে আমি বলবো কখনো শুকনো পাতা, নষ্ট হয়ে যাওয়া পাতা লেগে থাকতে দেবেন না। সেগুলো হাত দিয়ে একটু ঝেড়ে ফেলে দেবেন, বা হাত দিয়ে আস্তে আস্তে ওগুলোকে তুলে নেবেন, নিয়ে ফেলে দেবেন বাইরে। কখনোই শুকনো ডাল, শুকনো পাতা কোনোভাবেই যেন, তুলসী গাছ হোক, মানি প্লান্ট হোক, যে কোনো গাছই লাগান না কেন, শুকনো পাতা ডালপালা যেন না থাকে, সেগুলো একটু তুলে ফেলে দেবেন, সেটাই কিন্তু ভালো হয় বাস্তু অনুসারে। না হলে কিন্তু বাস্তুতে শুকনো খারাপ নষ্ট হয়ে যাওয়া জিনিস মানেই সেগুলো নেগেটিভ এনার্জি সৃষ্টি করবে। তাই সেগুলো যেন না হয় একটু দেখে রাখবেন। সবসময় প্রতিদিন অন্তত দিনে একবার হলেও গাছে জল দিন, গাছগুলোতে ভালো হবে, উন্নতি হবে আপনার, কিন্তু সুখ সমৃদ্ধি বাড়িতে ভালো হবে, আপনার বাড়িতে অনেক বেশি পজিটিভ এনার্জি বাড়বে। একবার এগুলো করে দেখুন, আপনার কিন্তু আমি কথা দিচ্ছি খুব ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিও, শর্টস এগুলো যত যা আছে একটু দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক ভালো থাকবেন। তাতে একটু বুঝে চলতে হবে, একটু শুধু সময় নিয়ে ভিডিওগুলো প্রতিদিনটা প্রতিদিন শুনে নিন, তাহলে কিন্তু বেশি সময় লাগবে না। তাই অবশ্যই এগুলো দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনি জানাতে পারেন। আপনার যদি কিছু ব্যাপারে এরকম ধরনের বাস্তু টিপস বা অন্যান্য কোনো জ্যোতিষী সম্পর্কে কিছু জানতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আমি কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেবো, অথবা পরবর্তী কোনো ভিডিওতে সেখানে আমি গিয়ে সেগুলোকে আমি যদি কিছু বিস্তারিত আলোচনা করার থাকে আমি বিস্তারিত আলোচনা করে দেবো। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে, কারণ এইসব ভিডিওগুলো সবার জন্য, সবাইকে শেয়ার করে দিন। আপনার কাছে মানুষ একটু ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে দিন, তাদেরও ভালো হোক, তাদের উন্নতি হোক আপনারই হাত ধরে। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে এখনই করে নিন। নমস্কার, ভালো থাকুন।